জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো কর্কট রাশির জাতক এবং জাতিকাদের জন্য 2025 সাল জুন মাস কেমন যাবে সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনে সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, সন্তান হচ্ছে না, সন্তান বারবার নষ্ট হয়ে যাচ্ছে, যাদের হয়তো মাথা সবসময় ভারী এবং চাপ হয়ে ধরে থাকে, বীর্যের সমস্যা হয়, বীর্য বারবার বাইরে বেরিয়ে যায়, যাদের উপরে তন্ত্রমন্ত্র ক্রিয়া করা আছে তাদের এইসব সমস্যা বেশি হয়, কোর্ট কেস মামলা মোকদ্দমা চলছে, অবশ্যই আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের জন্য অবশ্যই যে 2000 আগে আর কি 3 বছর আগে যে শনির ঢাইয়া শুরু হয়েছিল, শনির ঢাইয়ার ফলে মানসিক, শারীরিক এবং আর্থিক যে সমস্যা চলে আসছিল, এই 18 মের পর থেকে রাহু এবং কেতু যে রাশি পরিবর্তন করছে তার জন্য কিন্তু অবশ্যই সমস্ত দিক থেকে ভালো ফলেই পাওয়া যাবে। কিছু ক্ষেত্রে হয়তো বাধা প্রাপ্ত হতে পারে, সেটা হয়তো জন্মছকে মহাদশা অন্তর্দশা বিচার করে সেটা সঠিক সিদ্ধান্ত নেওয়া যাবে। কিন্তু 2022 সালের পর থেকে যে সমস্যা কর্কট রাশি জাতক এবং জাতিকাদের জীবনে ছিল সেই সমস্যা কিন্তু অনেকাংশে মিটে যাবে। এবং প্রতিকার হিসাবে আপনারা অবশ্যই সোমবারে ব্রত করার চেষ্টা করুন, কারণ চন্দ্র আপনাদের খুবই নিচস্থ থাকে এবং খুব খারাপ ফল দেয়। এবং যাদের হয়তো শনিচন্দ্র, রাহুচন্দ্র, কেতুচন্দ্র যোগ আছে তাদেরকে অবশ্যই কিন্তু সোমবারের ব্রত করতে হবে। জুন মাস কর্কট রাশি জাতক এবং জাতিকাদের জন্য মিশ্র ফলদায়ক হতে চলেছে। কর্মক্ষেত্রে উন্নতি, নতুন কাজের সুযোগ এবং আর্থিক লাভও ঘটতে পারে। তবে কিছু ক্ষেত্রে চ্যালেঞ্জ এবং মোকাবিলা করতে পারেন, কারণ প্রেম এবং দাম্পত্য জীবনে শুভ ফল এবং অশুভ ফল উভয়ই আসবে। কর্মজীবন সম্পর্কে কর্কট রাশি জাতক এবং জাতিকাদের যদি বলি, চাকরিজীবীদের জন্য এই মাসটি খুবই খারাপ যাবে, কারণ কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয়ই চায় যে কন্ট্রাক্টে চুয়েলে মাস্টার নিয়োগ রাখতে চায়, যে কোনো বিশ্ববিদ্যালয় হোক যেখানে, এটার জন্য সমস্যা অবশ্যই দেখা দেবে। পুরো বছরে কিন্তু খারাপ যাবে শিক্ষার্থীদের জন্য। ব্যবসায়ীরা কিছু ক্ষেত্রে সমস্যা এবং জটিলতার সম্মুখীন হতে পারেন, তবে চেষ্টা করলে পরিস্থিতি অনুকূল অবশ্যই হবে।
অর্থনৈতিক দিক থেকে আর্থিক অবশ্যই জুন মাসে মিশ্র ফল দেবে। কিছু ক্ষেত্রে নতুন বিনিয়োগও অবশ্যই সুযোগ আসবে এবং কিন্তু পুরনো ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয় ব্যাঘাত ঘটতে পারে। প্রেম এবং দাম্পত্য জীবন নিয়ে যদি আলোচনা করা যায়, প্রেম জীবনে অবশ্যই মিশ্র ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু ক্ষেত্রে সম্পর্ক আরও গভীর হবে এবং কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হতে পারে, কারণ শনির ঢাইয়ার ফলে যাদের প্রেম সম্পর্ক ভেঙে গেছিল, যারা হয়তো মানসিক সমস্যার মধ্যে ছিল, তাদের জন্য অবশ্যই কিন্তু নতুন সুযোগ আসতে চলেছে প্রেম করার জন্য। এবং যারা হয়তো এতদিন ধরে প্রেম করছিল তাদের বিবাহ জীবনে আবদ্ধ হওয়ার সময় এসে গেছে। এবং সাংসারিক জীবনে যারা আছেন তারা অবশ্যই বউয়ের কথা মতো চলার চেষ্টা করুন, তাহলে কিন্তু সংসার সুখের হবে। স্বাস্থ্য, কর্কট রাশির জাতক এবং জাতিকাদের জন্য অবশ্যই স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখা জরুরি, কারণ পুরনো রোগ বা ব্যাধি যাদের আছে নতুন করে সমস্যা দেখা দিতে পারে এবং পর্যাপ্ত বিশ্রাম এবং স্বাস্থ্যকর খাবার খাওয়া অবশ্যই উচিত আছে। পারিবারিক জীবন, পারিবারিক জীবনের দিক থেকে অবশ্যই কর্কট রাশির সমস্যা থাকেই থাকে, এদের সমস্যা কিন্তু সমাধান করা যায় না। বিদেশ যাত্রার জন্য জুন মাস কর্কট রাশি জাতক এবং জাতিকাদের জন্য নতুন সুযোগ আসছে, কারণ এক বা একাধিক গ্রহ রাশি পরিবর্তন করছে, এর জন্য অবশ্যই ভালো ফল পাওয়া যাবে। এবং লটারি প্রাপ্তির যোগ নতুন করে তৈরি হচ্ছে। যারা হয়তো লটারি কাটছিলেন, লটারি প্রাপ্ত হচ্ছিল না, তাদের জন্য জুন মাস অবশ্যই কিন্তু লটারি প্রাপ্তি অবশ্যই ঘটতে চলেছে। এ নিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। জয় মা তারা।